চপ ঘুগনি বিক্রির জন্য এক হাজার টাকা দিয়ে গেলাম, সেই টাকা মুখ্যমন্ত্রী মামার বাড়িতে পৌঁছে দিয়ে তাদের বিক্রি করার বার্তা দিলেন লাভপুরের সভা থেকে শুভেন্দু অধিকারী। বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বৃহস্পতিবার বিকেলে লাভপুরে বিজেপির পরিবর্তন সংকল্প সভায় হাজির হয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার সাথে ছিলেন বোলপুর ও বীরভূম দুই সাংগঠনিক জেলার জেলা সভাপতিরা, ছিলেন রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় সহ বরিষ্ঠ বিজেপির নেতা কর্মীরা। এদিন লাভপুর ফুল্লরা সতীপীঠ মন্দির প্রাঙ্গণ থেকে বিজেপির কর্মী সমর্থকরা একটি পদযাত্রার আয়োজন করে। সেই পদযাত্রাটি লাভপুর সাহাপাড়া হয়ে সিনেমাতলায় গিয়ে শেষ হয়। তবে ওই পদযাত্রায় শুভেন্দু অধিকারী লাভপুর রেলস্টেশন সংলগ্ন স্থান থেকে পদযাত্রায় অংশ নেয়। সভামঞ্চ থেকে শুভেন্দু অধিকারী বক্তব্য রাখতে গিয়ে প্রথমেই লাভপুরের বিধায়ক অভিজিৎ সিংহ ওরফে রানা সিংহের নাম দিয়ে বিতর্কিত মন্তব্য শুরু করেন। তিনি বলেন, মাল তুলে নেপালে মেডিকেল কলেজ করছে, যেখানেই রাখো গর্ত খুঁড়ে বের করব আমরা। তিনি আরও বলেন, আমি চলে যাওয়ার পরে বিজেপি কর্মীরা যে চায়ের কাপ, জলের বোতল ও মুড়ির ঠোঙাটা ফেলে দিয়ে যাবে, এটা পরিষ্কার করার জন্য কেষ্ট আর কাজল আসবে। অন্যদিকে বর্তমান রাজনৈতিক দ্বন্দ্ব নিয়ে শুভেন্দু বলেন, মুসলিম নেতারাই বলছে বোম বাঁধবে কে, ও বোম মারবে কে, মুসলিম মারবে কে, মরবে কে, জেলে যাবে কে, মুসলিম। আপনারা জানেন মুসলিম বুথগুলোতে সিপিআইএম কংগ্রেস লড়তে পারে না, কিন্তু আমরা কাজল শেখ ও ফিলিপ শেখেরদের মতো বোম মারো বোম বাঁধো এদের সাথে নেই। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চপ ঘুগনি মুড়ি বিক্রির কথা বলেছেন, সেই চপ ঘুগনি আগে মুখ্যমন্ত্রীর মামার বাড়ির লোকজন বিক্রি করুক। আমি তার জন্য বিজেপির বীরভূম সাংগঠনিক জেলা সভাপতি ধ্রুব সাহাকে এক হাজার টাকা দিয়ে গেলাম তাদের বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য। তারা সেই টাকা দিয়ে চপ ঘুগনি বিক্রি করবে। ওই সভামঞ্চ ও সাংবাদিক সম্মেলন থেকে শুভেন্দু অধিকারী এমনই চাঞ্চল্যকর মন্তব্য করলেন।
সাথে বাস্তবের মিল নেই। এখনো আন্দোলন চলছে, এখনো আন্দোলন চলছে চাকরি প্রার্থীদের। তিনি বলছেন যে চাকরি দেওয়া হয়েছে, কোনো আন্দোলন নেই, কোনো বিক্ষোভ নেই। কার্যত মিথ্যাচার করছেন তিনি।
উনি যারা ওখানে বসে শুনছেন তারাও জানেন যে উনি মিথ্যা ছাড়া সত্যি বলেন না। উনি একটাও সত্যি কথা বলেন না, এটা সবাই জানে। কেউ সামনে বলতে পারেন না, অনেক কিছু থাকে, কিন্তু বেরিয়ে এসে সবাই বলেন যে আমি আপনাদেরকে আগেও বলেছি, এখনো বলছি, নজরুল মঞ্চে প্রথম মিথ্যাশ্রী পুরস্কারটা মমতা ব্যানার্জি পাবে, সেটা বিজেপি দেবে।
দাদা, কালকে যে আগুন লাগলো ঘুনি বস্তিতে, যে আগুন লাগলো, আড়াই ঘন্টা লেগে গেল দমকল মন্ত্রীর পৌঁছাতে লেকটাউন থেকে।
এ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের আটকানোর জন্য, ওরা যাতে ডকুমেন্ট শো করতে না পারে, কিন্তু পারবে না। প্রোজেনি ম্যাপে ইলেকশন কমিশন তাদের যে অত্যাধুনিক IT system দিয়ে বের করেছে, ইউএআইডি কে দিয়ে, বাঙ্গালোরে তার সিস্টেম, সেখান থেকে এগুলো করে আগুন লাগান আর পুড়িয়ে দিন, কিছু করতে পারবেন না, কিচ্ছু করতে পারবেন না। যেতে আপনাদের হবেই, যেতে হবে। আপনার সঙ্গে আমার চোদ্দই ফেব্রুয়ারি সন্ধেবেলা কথা হবে।
বলেছিলেন চপ বউকে বলে দেবেন ঘুগনি বানাতে আগে চপ মুড়ি হাতে চাকরি হারাতে বিক্ষোভ, চপ মুড়ি হাতে।
আপনি এটা সমর্থন করেন? আপনিও তো পড়াশোনা করা ছেলে, গ্র্যাজুয়েট হতে পারেন, এইচএস হতে পারেন, আপনার তো মোটামুটি পড়াশোনা আছে, অনার্স পাস হতে পারে, আমি জানি না। আপনি এটা সমর্থন করেন? চপ মুড়ি বা ঘুগনি তৈরি করাটা বিষয় নয়, কিন্তু এটা কোনো শিক্ষিত যুবক যুবতী যাকে তার বাবা মারা তৈরি করে পড়াশোনার মধ্য দিয়ে মেধার উন্মেষ ঘটে, এই কাজটা করে। আমি তো বলছি উনার বাড়ির উনার ভাইপো ভাইজিরা কেন করছে? Charity begins at home. Mamata Banerjee তার বাড়ি থেকে তার বাড়ির যারা বেকার আছে তাদেরকে দিয়ে এটা শুরু করুন। উনার মামার মেয়ে না ছেলে, ওই যে কীর্ণাহারে যার চাকরি গেছে, কীর্ণাহার না আমাদের কুসুমবাতে, তার যে চাকরি গেছে নন টিচিং এ, ওকে দিয়ে শুরু করুন না, না ঘুগনিটাই করুক লেটেস্ট। এক হাজার টাকা আমি ধ্রুব শাহকে এক হাজার টাকা দিয়ে যাচ্ছি, ওনার মামার বাড়িতে দিয়ে আসবো। হ্যাঁ, ওই ওই শুরু করুন।
তৃণমূলের যেটা তৃণমূল।
রেল স্টেশনটা ওটা ন্যারো গ্যাসের সময় স্টেশনটা স্টপেজটা ছিল, বহুদিন ধরে বন্ধ আছে এবং আমরা বহু চিঠি চাপাটি করেছি এবং অনুপদাকেও দিয়েছি, আমাদের জেলা সভাপতিকে দিয়েছি, একবার দয়া করে দিলে ওখানে।